নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী, দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটি একটি অতি গুরুত্বপূর্ণ বিষয়। যারা কন্যা রাশির জাতক জাতিকা আছেন, জানুয়ারি মাস 2025 সালের কেমন যাবে, আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকবে, মনমানসিকতা কেমন থাকবে, সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স, ব্যবসাপাতি, দাম্পত্য, শিক্ষা, স্বাস্থ্য, প্রেম, অন্যান্য ক্ষেত্র, উপার্জন, স্থিতি কী থাকছে সে বিষয়ে একটা সম্যক আলোচনা সংক্ষেপে স্বল্প সময়ের মধ্যে করার চেষ্টা করছি। সেই জন্য আপনাদের অবশ্যই ফোকাস রাখতে হবে বোর্ডের দিকে, কারণ গ্রহাবস্থানটা সংক্ষেপে আপনাদের সামনে আমি বলে মূল আলোচনায় প্রবেশ করব। সেই জন্য অবশ্যই আপনাদের বোর্ডে ফোকাস রাখতে হবে। তো যাই হোক, আমি শুরু করছি। কালপুরুষ চক্রের ষষ্ঠ ঘর হচ্ছে কন্যা রাশির ঘর। এটি হচ্ছে ষষ্ঠ ঘর, কন্যা রাশির ঘর। এখানে 1 লেখা আছে। এখান থেকে আমরা শরীর বিবেচনা করব। 2 নম্বর জায়গা, এর অধিপতি শুক্র। শুক্র কিন্তু ষষ্ঠে 28 তারিখ অবধি আছেন জানুয়ারি। আচ্ছা, এখান থেকে আমরা সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স আলোচনা করব। 3 নম্বর থেকে যোগাযোগ, পরাক্রম, ভাই আলোচনা করব। এর হচ্ছে অধিপতি মঙ্গল একাদশে নিচস্থ অবস্থায় আছেন। চতুর্থে রবি বুধ বসে আছেন ধনুরাশিতে। পঞ্চমে রবি চলে যাচ্ছেন 15ই জানুয়ারিতে। ষষ্ঠে বসে আছেন শনি। শনি পঞ্চমের অধিপতি হয়ে ষষ্ঠে বসে আছেন, সাথে শুক্রদেব বসে আছেন। সপ্তমে রাহু, সপ্তমের অধিপতি নবমে বৃহস্পতি চলে গেছেন। অষ্টমের অধিপতি মঙ্গল একাদশে নিচস্থ এবং বক্রী। নবমে বৃহস্পতি বসে আছেন, নবমের অধিপতি শুক্র তিনি কিন্তু ষষ্ঠে, এবং দশমের অধিপতি বুধ এবং এই রাশির অধিপতি বুধ তিনি চতুর্থে, অর্থাৎ 5 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত জানুয়ারির চতুর্থে থাকছেন। তারপর আবার তিনি পঞ্চমে চলে যাচ্ছেন মকরে। আচ্ছা, দ্বাদশ ঘর সেটি হচ্ছে রবির অর্থাৎ সূর্যের, বর্তমান তিনি চতুর্থ ঘরে অর্থাৎ ধনু রাশিতে 15 তারিখ পর্যন্ত, তারপর তিনি আবার মকরে চলে যাচ্ছেন। এই হচ্ছে সংক্ষেপে গ্রহাবস্থান, যেটুকু আপনাদের খুব সংক্ষেপে বোঝালাম। এবার আমরা আলোচনায় প্রবেশ করছি। অবশ্যই আপনাদের মনোনিবেশ এখানে থাকবে এবং যে গ্রহগুলি আপনার খারাপ করবে তার প্রতিকার সম্বন্ধেও আমি নিশ্চিত আপনাদের একটা পথ দেখাবো। যাই হোক, আমার চ্যানেলটি একদম নতুন, যারা আমার এই চ্যানেলটি দেখছেন তাদের অনুরোধ করব, যদি আমার আলোচনা ভালো লাগে, আলোচনার আগে করার দরকার নেই, যদি আলোচনা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাকে লাইক করে উৎসাহিত করবেন। তবে প্রথমেই বলে রাখি, এটা একটা গোচর ভিত্তিক আলোচনা।
কোনো নির্দিষ্ট জন্ম কুণ্ডলী ধরে নয়। সুতরাং এই আলোচনা যে আপনার সাথে 100% মিলে যাবে সেটা ঠিক কথা নয়। তবে হ্যাঁ, বেশ কিছুটা মিলবে, এটা কিন্তু একদম ঠিক কথা। যার জন্য বলছি, যদি কেউ মনে করেন যে আপনি কেবলমাত্র আপনার ভালো শুনবেন, সেটা কিন্তু আমি বলি না, কারণ আমি দেববাণী অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে বলছি, যেটুকু ঘটার সম্ভাবনা সেটুকুই আপনাদের বলবো, ফুলিয়ে ফাঁপিয়ে বলা আমি পছন্দ করি না। যাই হোক, 1 নম্বর ঘর থেকে আমরা আলোচনা করব শরীর তনু। সেখানে বসে আছেন কেতুদেব এবং এর অধিপতি তিনি অলরেডি 5 তারিখে প্রবেশ করে গেছেন চতুর্থে, অর্থাৎ সুখের ঘরে। সেক্ষেত্রে বলবো যে যেহেতু আপনার রাশির অধিপতি চতুর্থে বৃহস্পতির ঘরে ধনুতে বসে গেছেন এবং রবি সাথে আছেন 15 তারিখ পর্যন্ত, অর্থাৎ রবি বুধের একটা জুটি তৈরি হয়েছে এবং সেখানে একটা দেখা যাচ্ছে যে শরীর স্বাস্থ্য খুব একটা খারাপ যাবে না। 4 তারিখের আগে পর্যন্ত একরকম ছিল, তারপরে কিন্তু 24 তারিখ পর্যন্ত, তারপরেও তিনি পঞ্চমে, 24 তারিখের পর তিনি পঞ্চমে চলে যাচ্ছেন। সেক্ষেত্রেও খুব একটা শরীর খারাপের সম্ভাবনা নেই। তবে যেহেতু রাশিতে কেতু বসে আছেন, কেতু হচ্ছেন একটু গুপ্ত কারক গ্রহ, সেক্ষেত্রে বলবো গুপ্ত রোগ বা দীর্ঘদিনের যেসব রোগ যারা বহন করছেন তাদের অবশ্যই অবশ্যই চিকিৎসকের পরামর্শ মতো চলতে হবে। নতুন করে কোনো বড় রোগের সম্ভাবনা দেখছি না, কোনো ব্যাধির সম্ভাবনা দেখা যাচ্ছে না। দ্বিতীয় ঘর হচ্ছে সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স। এক্ষেত্রে বলবো অন্যান্য গ্রহ অবস্থান মোটামুটি পরে বিচার করে আপনাদের তুলে ধরছি। তো দ্বিতীয়ের অধিপতি শুক্র, তিনি আপনার নবমেরও অধিপতি বটে, তিনি কিন্তু চলে গেছেন কোথায়? ষষ্ঠ স্থান। ষষ্ঠ স্থান ভালো নয়, দুস্থান। এক্ষেত্রে বলবো যে যদিও তিনি ভালো রাশি পেয়েছেন এবং মিত্র গৃহে মিত্র সঙ্গে আছেন, তথাপি যেহেতু ষষ্ঠ স্থান ভালো নয়, সঞ্চয়ে বেশ কিছু ঘাটতি দেখা দেওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এ বিষয়ে কন্যা রাশির যেসব জাতক জাতিকা আছেন তাদের বলবো যে আপনি সঞ্চয়ের দিকে অবশ্যই অবশ্যই আপনাকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। তৃতীয় ঘর নিয়ে আলোচনা করছি। তৃতীয় ঘর হচ্ছে ভ্রাতা, পরাক্রম ইত্যাদি। এর অধিপতি মঙ্গল। যোগাযোগ ও এখান থেকে আসে, অনেক কিছুই আসে। যাই হোক, আমি যেগুলো মানব জীবনে প্রয়োজন সেগুলো নিয়েই আলোচনা করছি। প্রয়োজন হয়তো অনেক, তবে মুখ্য প্রয়োজনগুলো নিয়ে আলোচনা করছি। এর অধিপতি মঙ্গল একাদশী, অর্থাৎ তাহলে ফলাফলটা কি আসছে? একাদশে সব গ্রহগুলি ভালো ফল দেন, কিন্তু মঙ্গল যেহেতু নিচস্থ এবং বক্রী একাদশে, সেক্ষেত্রে বলবো যে খুব একটা খারাপ ফল দেবেন না। তথাপি আপনাদের বলবো আপনারা একটা কাজ করবেন, ভাইদের সাথে একটু সম্পর্কটা বজায় রাখার চেষ্টা করবেন। আশা করি ভালো থাকবে, একাদশে ভালো ফল দেন, কিন্তু নিচস্থ এবং বক্রী থাকার সুবাদে ভাইদের সাথে একটু মিষ্টি কথা বলুন, মিষ্টি আচরণ করুন, তাতেই কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। বাকি যোগাযোগ, হ্যাঁ, নতুন নতুন বেশ কিছু যোগাযোগের সম্ভাবনা দেখা যাচ্ছে, কর্মক্ষেত্রে হোক, ব্যবসায়িক ক্ষেত্রে হোক বা অন্যান্য ক্ষেত্রে হোক, নতুন কিছু যোগাযোগ দেখা যাচ্ছে। পরাক্রমতা আপনার কিন্তু বজায় থাকবে এবং বাড়বে। বক্রী একটু তীব্রতা নিয়ে আসে, বক্রী গ্রহ তীব্রতা নিয়ে আসে, তবে একটু সচেতন থাকবেন, আপনার পরাক্রমতা আপনাকে আঘাত যেন না হানে, কারণ নিচস্থ আছেন তিনি। যাই হোক, আপনাদের তৃতীয় ঘর সম্বন্ধে একটা ধারণা দিলাম। চতুর্থ ঘর খুব গুরুত্বপূর্ণ ঘর, সুখ, যানবাহন, মা, গৃহ ইত্যাদি এখান থেকে আলোচনা করা হয়। ধনুরাশি, এর অধিপতি কিন্তু নবমে বসে গেছেন আর শুক্রের রাশিতে, যদিও শুক্রের সাথে বৃহস্পতির খুব একটা সম্পর্ক ভালো নয়, তথাপি শুক্রের রাশিতে বসছেন এবং এখানে রবি বুধ 15 তারিখ পর্যন্ত জুটি থাকছে, তারপর রবি বেরিয়ে যাচ্ছেন। আপাতত 15 তারিখ পর্যন্ত ভালো একটা পরিস্থিতি আপনাদের জীবনে দেখা যাচ্ছে, বাড়ির সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকবে এবং যানবাহন কেনার একটা যোগ দেখা যায়, যথেষ্ট ভালো যোগ আছে। যারা ক্রয় করতে চাইছেন ক্রয় করতে পারেন, ক্রয়ের যোগ একটা দেখা যাচ্ছে। মায়ের শরীর মোটামুটি ভালো দেখাচ্ছে, খারাপ নয়, প্রায় পুরো মাসটাই ভালো দেখাচ্ছে, কারণ যেই যাবেন না কেন তিনি আবার পঞ্চমে যাবেন, পঞ্চম কোণ লক্ষ্মীস্থল ভালো নয়, ভালো ঘর। সুতরাং সেক্ষেত্রে বলি, এই ভালো ঘরে যেহেতু চতুর্থ থেকে পঞ্চমে যাবেন, আমি দেখছি না মায়ের শরীর এ মাসে খারাপ হওয়ার, তবে 15 তারিখ পর্যন্ত একদম বেটার থাকছে। 15 তারিখের পরও আপনার যানবাহন ক্রয়ের যোগ দেখা যাচ্ছে, কোনো অসুবিধা নেই, কারণ পঞ্চমেই সব গ্রহগুলো যাবেন। 24 তারিখের পর আবার বুধ চলে যাচ্ছেন, আবার অধিপতি যেহেতু নবমে বসে আছেন, খুব একটা খারাপ ফল দেবেন না। গৃহে সুখ শান্তি বজায় থাকবে আপনার, অবশ্যই বজায় থাকবে। তবে আপনি একটু মানসিক দিক থেকে বিধ্বস্ত থাকবেন, কারণ আপনার রাশিতে কেতু বসে আছে, অসন্তোষ আপনার মধ্যে কাজ করবে। সব কিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও কিছু একটা অসন্তোষ যেন হলো না, হওয়া উচিত ছিল, পারলাম না, পারা উচিত ছিল, করতে পারছি না, করা উচিত ছিল, অনেক বেশি প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশাটা হয়তো পূরণ হবে না, কিন্তু গৃহসুখ বজায় থাকবে। যানবাহন কেনার যোগ দেখা যাচ্ছে। যারা নতুন ফ্ল্যাট কিনতে চাইছেন অবশ্যই কিনতে পারেন আপনারা, একটা ভালো যোগ আছে আপনাদের ক্ষেত্রে। মায়ের শরীরও মোটামুটি ডিসেম্বর মাসে খুব একটা খারাপ যাচ্ছে না। এবারে চলে যাব আমরা পঞ্চম ঘর, এটিও একটি গুরুত্বপূর্ণ ঘর। এখান থেকে শিক্ষা, প্রেম ইত্যাদি আমরা আলোচনা করে থাকি মূলত। সন্তান, শিক্ষাক্ষেত্রে 15 তারিখের পর রবি চলে যাচ্ছেন ওখানে এবং এর পঞ্চমের অধিপতি ষষ্ঠে, যদিও তিনি মার্গী হয়েছেন কিছুদিন আগে এবং তিনি তার আনন্দময় গৃহে আছেন। একটা কথা বলি, মঙ্গলের দৃষ্টি পড়ে আছে, সেক্ষেত্রে বলবো শিক্ষাক্ষেত্রে যেহেতু শনি হচ্ছেন এর অধিপতি, অবশ্যই যারা ছাত্র আছেন তাদেরকে বলবো পড়াশোনার দিকে একটু ফোকাস আপনাকে দিতে হবে। যেভাবে গতানুগতিক পড়তেন সেখানে কিন্তু আপনাকে একটু ফোকাস দিতে হবে। আপনার মধ্যে একটা আমিত্ব চলে আসবে, হ্যাঁ আমি পারবো, কারণ রবি চলে যাচ্ছেন 15 তারিখের পর, আমিত্বের প্রকাশ হবে না, ওটা বাদ দেন। আপনি আপনার কাজ, ছাত্রানাং অধ্যয়নাং তপঃ, আপনার কাজ আপনি ছাত্র, পঠন পাঠন করা, পঠন পাঠনের দিকে ফোকাস রাখুন, ঠিক আছে, তাতে হবে। কারণ শনিদেব খাটিয়ে ফল দেন, শনিদেব করিয়ে নেবেন, সুতরাং আপনাকে করতে হবেই, না হলে কিন্তু ফল পাবেন না। সুতরাং পঠন পাঠনের ক্ষেত্র গেলে এই, বাকি গেল প্রেমের ক্ষেত্র। প্রেমের ক্ষেত্রে বলি, শনিদেব কিন্তু খুব একটা এই প্রেম টেমগুলো পছন্দ করেন না এবং তিনি পঞ্চমপতি হয়ে ষষ্ঠে গেছেন, ষষ্ঠে আছেন, দুস্থানে ফল ভালো দেন, কিন্তু যেহেতু শনিদেব লালসাযুক্ত প্রেম যারা করতে চাইছেন বা করছেন তাদের ক্ষেত্রে চিড় আছে, চিড় আসবে, যথেষ্ট একটা দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনা আছে, মানসিক দূরত্ব। আপনার যে পার্টনার, সে ছেলে হোক মেয়ে হোক, সে কিন্তু আপনার সাথে যে ব্যবহারটা করবে সেটাই কিন্তু আপনি সন্তুষ্ট হবেন না, কারণ আপনার তো রাশি থেকে তো আপনি অসন্তোষে ভুগছেন, সন্তুষ্ট হবেন না। সেক্ষেত্রে আপনার দায়িত্ব হচ্ছে আপনার পার্টনারকে আপনাকে মানিয়ে নিতে হবে, বুঝিয়ে বলে মানিয়ে নেওয়াই হচ্ছে আপনার এ মাসের কাজ। না হলে কিন্তু সম্পর্কে চিড় আসতে পারে, প্রেমে ভাঙন আসতে পারে, প্রেম নিম্নমুখী হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে। সন্তান আমি বলবো, সন্তান ক্ষেত্র খুব একটা খারাপ দেখাচ্ছে না, সন্তান আপনারা নিতে পারেন, সেরকম কোনো সমস্যা নেই। ষষ্ঠ স্থান রিপু, ঋণ, রোগ, শত্রু ইত্যাদি বিবেচনা করা হয়। রোগের ব্যাপারটা আমি আগে আলোচনা করে নিয়েছি। এবারে বলছি যে রিপু মানে শত্রু, আর যেটা এবারে এখানে কি হচ্ছে, শনিদেব, আমি পূর্বে বলেছি পাপগ্রহগুলি পাপস্থলে ভালো ফল দেন, শনিদেব তো আবার নিজের আনন্দময় গৃহে কুম্ভ রাশিতে বসে আছেন। শত্রু আপনার কিচ্ছু করতে পারবে না, আপনি শত্রুকে দমন করতে পারবেন, এটুকু মানসিকতা আপনার মধ্যে আসবে এবং শনিদেব আপনাকে যথেষ্ট সাপোর্ট করবেন। ঋণ হওয়ার সম্ভাবনা খুব একটা দেখছি না, তবে কিছু কিছু ক্ষেত্রে ওই শৌখিন দ্রব্যাদি ক্রয়ের জন্য হ্যাঁ, কিছুটা খরচ বাড়বে, সেক্ষেত্রে আপনাকে সচেতন হতে হবে। শনিদেব ঋণ করা পছন্দ করেন না। এক্ষেত্রে শুক্র যেহেতু ষষ্ঠে, সেক্ষেত্রে কিছু এমন কিছু কাজ করলেন, শৌখিন জিনিসপত্র কিনলেন, যেখানে হয়তো আপনার যে অর্জিত অর্থ, জমাকৃত অর্থ, সেখানে একটা ভাঁটা পড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাকে সচেতন থাকতে হবে যাতে এটা না ঘটে। এবারে চলে যাই সপ্তম স্থল, দাম্পত্য বিবাহ ইত্যাদি, ওখানে বসে আছেন কিন্তু রাহু। আমি এবারেও বলছি, গতবারে ভিডিও বলছিলাম, আবার হয়তো সামনের মাসেও আপনাদের বলবো। ঘটনা হচ্ছে রাহু 18 মাস একটি রাশিতে অবস্থান করেন। সুতরাং কন্যা রাশি সাপেক্ষে 18 মাস ধরে রাহু বসে আছেন। সুতরাং যাই ভিডিও করি না কেন, রাহু যতদিন আছেন সেই কথাগুলো আমাকে বলতে হবে। তবে হ্যাঁ, অন্যান্য ক্ষেত্র বেশ কিছুটা পরিবর্তন হলে তার প্রভাব যে একটু পরিবর্তন করবে সেটাও নিশ্চিত। এক্ষেত্রে বলবো বৃহস্পতি নবমে, অর্থাৎ আপনার মীন রাশির অধিপতি তিনি নবমে, আর সেখানে রাহু বসে আছেন। সুতরাং দাম্পত্যের মধ্যে একটা যথেষ্ট ঝামেলা হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে, দাম্পত্যে অসন্তোষ তৈরি হবে, দাম্পত্যে কলহ আসবে, কারণ রাহুর কাজ হচ্ছে এটা, ভুল বোঝাবুঝি তৈরি করাবে রাহু। তবে হ্যাঁ, বৃহস্পতি তিনি নবমে ভাগ্যস্থলে আছেন, এটা একটা সাপোর্ট, বাট আপনাকে কিন্তু সচেতন থাকতে হবে, যথেষ্ট সচেতন থাকতে হবে দাম্পত্যে যাতে কোনো সমস্যা না হয়। আপনার স্ত্রী হোক স্বামী হোক, সেখানে সমস্যা হবে, আপনাকে একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে, বুঝিয়ে নিতে হবে বা নিজেকে সংযত থাকতে হবে। যাই করুন না কেন, দাম্পত্য কলহটা যে কোনো সংসারের ক্ষেত্রে খুব অমঙ্গলদায়ক। এবারে বলি, সাইডে একটা মনসা পূজা হচ্ছে, হয়তো মাইকের আওয়াজটা আসতে পারে, ক্ষমা প্রার্থী, কিছু করার নেই, সেরকম আটকানো যাবেও না, সামাজিক পুজো তো একটা। যাই হোক, এবারে অষ্টম, হ্যাঁ ব্যবসার ক্ষেত্রে বলি, ব্যবসাধিপতি নবমে, ব্যবসা ক্ষেত্রে ভাগ্য কিন্তু আপনাকে যথেষ্ট সহায়তা দেবে, বাট রাহু কিন্তু আপনাকে একটু ভুলভাল পথে পরিচালিত করতে পারে। সেক্ষেত্রে আপনার ভুল জায়গায় চুক্তি হয়ে যেতে পারে, মাল কিছু ড্যামেজ হয়ে যেতে পারে বা চুক্তি ফেল হয়ে যেতে পারে, আর ব্যবসায় সামান্য লস হলেও হতে পারে, তবে রিকভারি করে দেবেন বৃহস্পতি। কিন্তু ভাগ্যযুক্ত কর্মসমান ফল, ভাগ্য তো আপনাকে এরকম একটা দিচ্ছে, গ্রহাবস্থান দিচ্ছে, কর্মটা তো আপনাকেই করতে হবে না, সেক্ষেত্রে আপনাকে তীক্ষ্ণ নজর রাখতে হবে ব্যবসার প্রতি, তবে গিয়ে আপনি গেন করবেন, না হলে কিন্তু লসে পড়ে যাবেন। এবারে অষ্টম স্থল একটা পরিবর্তনের স্থল, একটা পরিবর্তনের অধিপতি একাদশে, সুতরাং একটা শুভ পরিবর্তন যোগ আপনার মধ্যে আসতে চলেছে। একটা একঘেয়েমি ছিল, কিছু সমস্যার মধ্যে আপনারা চলছিলেন। আমরা কন্যা রাশি জাতক জাতিকাদের যে ফিডব্যাক পেয়েছি সেখানে বোঝা গেছে কিছু সমস্যার মধ্যে ছিলেন, সেখান থেকে সামান্য উন্নতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে বর্তমান জানুয়ারি মাসে। এবারে বলি বৃহস্পতি নবমে ভাগ্যস্থলে দেবগুরু বৃহস্পতি বসে আছেন, কিন্তু ভাগ্যাধিপতি তিনি কিন্তু ষষ্ঠে থাকার সুবাদে একটা মিশ্র ফল পাবেন, মিশ্র ফল পাবেন। ভাগ্যের যে সম্পূর্ণ সাপোর্ট পাবেন না, ভাগ্য কিছুটা আপনাকে সাপোর্ট করবে, কর্ম করে এই ফলগুলো আপনাকে আদায় করে নিতে হবে, না হলে কিন্তু সমস্যা আছে কন্যা রাশির জাতক জাতিকাদের। অতএব কর্ম এই মাসে আপনাকে কঠোরভাবে করতে হবে, তবে গিয়ে ফল পাবেন। ভাগ্যের সহায়তা কিন্তু 50-50 পাওয়ার সম্ভাবনা, দেবগুরু আপনাকে সহায়তা করবেন, অথচ ভাগ্যাধিপতি শুক্র কিন্তু আপনার ষষ্ঠে থাকার সুবাদে 50-50 সম্ভাবনা কাজে লাগানোর দায়িত্ব আপনার। দশমের অধিপতি বুধ তিনি রাশির অধিপতি হয়ে চতুর্থে, কর্মক্ষেত্রে কিন্তু আপনি যথেষ্ট ভালো ফল পেতে চলেছেন এবং কর্মস্থলে একটা সুখানুভূতি হওয়ার সম্ভাবনা আছে, রিল্যাক্স পাবেন। কর্মক্ষেত্র থেকে একটা আনন্দ উপভোগ করার জায়গা তৈরি হবে। কর্মক্ষেত্র আপনাকে ভালো ফল দেবে, কারণ রাশির অধিপতি তিনি দশমের অধিপতি হয়ে চতুর্থে 5 থেকে 24 তারিখ পর্যন্ত থাকার সুবাদে একটা দীর্ঘ সময় জানুয়ারি মাসে আপনি সুফল পাচ্ছেন। হ্যাঁ, যারা চেষ্টা করছেন নতুনভাবে কর্মপ্রাপ্তি যোগও আপনাদের মধ্যে আসতে পারে, কর্মোন্নতি যোগ আসতে পারে, কর্মের আর্থিক উন্নতি হতে পারে, সব কিছু একটা ভালো যোগ দেখাচ্ছি। এবারে একাদশে মঙ্গল নিচস্থ, বারবার বলেছি একাদশে যেই গ্রহ যান না কেন তিনি ভালো ফল দেন, কিন্তু যেহেতু নিচস্থ থাকছেন এবং বক্রী হয়েছেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে উপার্জন হবে। কেতু বসে আছেন বারবার রাশিতে, আপনার যে প্রত্যাশা ছিল যে এই পরিমাণ অর্থ আমার আসা উচিত ছিল ততটা আসবে না, কিন্তু উপার্জন আপনার ভালো দেখাচ্ছে। কারণ কেতু রাশিতে বসে আছেন, অসন্তোষের কারক, সে প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্য ক্ষেত্রে হোক, শিক্ষাক্ষেত্রে হোক, স্বাস্থ্যের ক্ষেত্রে হোক, আর কর্মক্ষেত্রে হোক, একটা অসন্তোষ ভাব কেতু আপনাকে রেখে দিয়েছে। এবং কন্যা রাশির জাতকেরা আপনারা পরীক্ষা করেছেন নিশ্চিত, বেশ কিছুদিন আপনারা কিন্তু একটা অসন্তোষের মধ্যেও আছেন, আরও কিছুদিন আপনাদের থাকতেও হবে। 18ই মে পর্যন্ত আপনাদের কিন্তু এই সমস্যাটা থাকছে। তারপর কেতু রাশি পরিবর্তন করছেন, তখনকার আলোচনা তখনকার মতো আমরা নিশ্চিত করব। এবারে দ্বাদশের অধিপতি চতুর্থে, ব্যয়ের অধিপতি চতুর্থে এবং পঞ্চমে রবি যাচ্ছেন, যেহেতু চতুর্থ স্থান সুখ স্থান এবং পঞ্চম স্থান হচ্ছে লক্ষ্মী স্থান, সুতরাং দেখা যাচ্ছে রবি থেকে খুব একটা খারাপ ফল পাওয়ার সম্ভাবনা নেই, তবে কিছু ক্রয় করতে গিয়ে কিছু ব্যয়ের সম্ভাবনা দেখাচ্ছে আপনাদের। সেক্ষেত্রে তাইলে উপায় কি আছে, উপায়টা তো জানার দরকার আছে। এখানে দেখা যাচ্ছে যে গ্রহাবস্থানে আপনার যেহেতু বুধ রাশ্যাধিপতি, দশমের অধিপতি হয়ে চতুর্থে আছেন, ভালো জায়গায় আছেন, তবু বুধকে একটু বুস্ট করতে হবে, তাকে একটু পাওয়ার দিতে হবে, শক্তি দিতে হবে, তাতে একটা ভালো ফল পাবেন। তবে আমি বলবো শুক্রকে অবশ্যই অবশ্যই সন্তুষ্ট করুন, কারণ ভাগ্যাধিপতি ষষ্ঠে চলে গেছেন, এটা কিন্তু খুব একটা ভালো নয়।
সেক্ষেত্রে বলবো বুধ শুক্র রাহুকে সন্তুষ্ট করুন। আশা করি কন্যা রাশির জাতক জাতিকারা যে সমস্যার মধ্যে চলছেন, আপনার সমস্যার মধ্যে চলছেন, কেতু বসে আছে, সমস্যার মধ্যে চলছেন, সেই সমস্যা থেকে কিঞ্চিত উপশম পাবেন। সেক্ষেত্রে কি করবেন আমি বলছি, যারা দীক্ষিত তাদের ক্ষেত্রে বলছি বীজ মন্ত্র, আর যারা দীক্ষিত নন তাদের ক্ষেত্রে প্রণাম মন্ত্র বলছি। একটু মন দিয়ে শুনুন। ওই প্রণাম মন্ত্র এবং বীজ মন্ত্রগুলি আপনারা কিন্তু একটু জপ করলে বা প্রণাম মন্ত্র বলে প্রণাম করলে অনেকটা আপনাদের এই কষ্ট লাঘব হবে, বা যে গ্রহগুলি ক্ষতি করতে চাইছেন সেই গ্রহগুলি এতটি ক্ষতি করবেন না। এবারে বলি বুধের যে প্রণাম মন্ত্র সেটা সরি বীজ মন্ত্র সেটা বলে দিচ্ছি। পারলে 108 বার, না পারলে কমপক্ষে 10 বার ভক্তি ভরে জপ করুন যারা দীক্ষিত। ওং ব্রাং ব্রিং ব্রৌং সহ বুধায় নমঃ, এই মন্ত্রটি জপ করুন, বুধ সন্তুষ্ট হবেন। এবারে বলি আপনার রাহু শুক্র, বুধ শুক্র রাহু বললাম। শুক্রকে একটু সন্তুষ্ট করতে হলে ওং দ্রাং দ্রিং দ্রৌং সহ শুক্রায় নমঃ, এই মন্ত্র বলে শুক্রদেবকে প্রণাম করুন। আর রাহুকে প্রণাম করুন ওং ভ্রাং ভ্রিং ভ্রৌং সহ রাহবে নমঃ, এই বলে রাহুকে প্রণাম করুন। যারা দীক্ষিত, বারবার বলছি, যারা দীক্ষিত নন তাদের ক্ষেত্রে আমি প্রণাম মন্ত্র বলে দিচ্ছি। আপনারা এই মন্ত্রটি বলে যদি প্রণাম করেন অবশ্যই এই যে কুপিত গ্রহ বা পাপগ্রহ বা দুস্থানে যেসব গ্রহগুলি বসে আছেন তাদের থেকে অনেকটা উপকৃত হবেন। সেই ক্ষেত্রে বলবো রাহুর বলছি, অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকম সিংহিকায়া সুতং রৌদ্রং তং রাহুং প্রণমাম্যহম, এই বলে আপনি রাহুকে প্রণাম জানান, তাতে কিন্তু অনেকটা উপকৃত হবেন। আবার শুক্রের প্রণাম মন্ত্র বলছি, হিমকুন্দ মৃণালাভং দৈত্যানাং পরমং গুরুম সর্বশাস্ত্র প্রবক্তারং ভার্গবং প্রণমাম্যহম, এই বলে শুক্রকে প্রণাম করুন, তাতে অনেকটা ভালো ফল পাবেন। এবং বুধকে একটু সন্তুষ্ট করুন, প্রিয়ঙ্গু কলিকা শ্যামং রূপেণা প্রতিমং বুধম সৌম্যং সর্বগুণোপেতং নমামি শোষিনঃ সুতম, এই বলে বুধকে প্রণাম করুন। চেষ্টা করুন প্রণাম করে, আর যদি পারেন সূর্যকে একটু অর্ঘ্য দেবেন, তাতে অনেকটা ভালো ফল পাবেন। তো রবি খুব একটা খারাপ জায়গায় নেই, ভালো জায়গায় আছেন, সেক্ষেত্রে সমস্যা নেই। কিন্তু আপনার বুধকে একটু মাত্রা দিতেই হবে। আর শুক্র খুব খারাপ জায়গায়, শুক্রকে অবশ্যই সন্তুষ্ট করতে হবে। আর রাহু সপ্তমে বসে আছে, যা ব্যবসা দাম্পত্য ইত্যাদি বোঝায়, সেখানে কিন্তু আপনাকে তাকে সন্তুষ্ট করতে হবে। যাই হোক, এটা কিন্তু আমি আগেও বলেছি, আবারও বলছি, গোচর ভিত্তিক আলোচনা। আপনার জন্মকুণ্ডলী, তাতে যদি গ্রহাবস্থান মোটামুটি ভালো থাকে অবশ্যই বেশ কিছুটা ভালো ফল পাবেন। আর গ্রহাবস্থান যদি খুব খারাপ থাকে, দেখুন কিঞ্চিতের চেয়ে খারাপ ফল পাবেন। সেক্ষেত্রে যে আপনি পারফেক্ট, আমি যা বললাম তা ঘটবে তা নয়। আমি বারবার বলেছি, আমি ফুলিয়ে ফাঁপিয়ে বলা পছন্দ করি না। আমি যা বলছি তা হবে তা নয়, আপনার গ্রহাবস্থানও তো দেখতে হবে, বিবেচনা করতে হবে। আপনি বুঝবেন কি করে? হ্যাঁ, আপনি যদি পারেন আপনার নিকটস্থ কোনো জ্যোতিষকে দেখিয়ে নিতে পারেন, সেটা একটা কাজ। অনেকের আবার একটু ভৌমদোষ থাকে, অর্থাৎ বাড়িতে বাস্তুদোষ যেটাকে বলে, সেই বাস্তুদোষের কারণেও অনেক সময় আপনার খারাপ হয়, সেক্ষেত্রে আপনাকে একটু দেখিয়ে নিলে ভালো হয়। যাই হোক, মাইকগুলো বাজছে তো একটু পূজা আর্চা আছে, আমি বুঝতে পেরেছি, কিন্তু সাউন্ডকে তো খুব একটা আটকানো যাবে না। যাই হোক, আর আমি তো নতুন একদম চ্যানেলে করছি, আমার সেরকম আইটেমও নেই যে আপনাদের সাউন্ড লেস করে আলোচনা করব। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আমার আলোচনা যদি কিঞ্চিত ভালো লাগে তাইলে আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাকে উৎসাহিত করবেন। ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।